এবার বোধহয় সত্যিই বিদায় নেবার পালা। আমি, আপনি, আমরা সবাই, এই যে মানুষকুল আছি না আমরা, মানব জাতি, এই মানবকুলের বিদায় নিতে হবে শুধু নিজেদের দোষে। নইলে এত তাড়াতাড়ি কিন্তু আমাদের চলে যাওয়ার কথা ছিল না। প্রকৃতির বুকে প্রাণীকুল শুধু মানুষ না, আরও অন্যান্য অনেক জীব আছে, অনেক জীবজন্তু আছে যারা মানুষের অনেক আগে এসেছে এবং এখনও আছে এবং ভবিষ্যতেও তারা থাকবে। দেখুন, মানুষই হচ্ছে এমন একটা প্রাণী যে নাকি যেই ভূমিতে জন্মালো, যেখানে তাদের বসবাস করছে, খাচ্ছে, প্রতিটা নিঃশ্বাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এই প্রকৃতি থেকেই নিচ্ছে, আর সেই প্রকৃতিকেই ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছি আমরা। এবার প্রকৃতি কিন্তু কোনো কিছুই সহ্য করে না, সহ্য করে একটা লিমিট পর্যন্ত। হ্যাঁ, প্রকৃতি বদলা নেয় না, কিন্তু নিজের নিয়মে নিজেকে বদলে ফেলে। আর সেই বদলানো যখন শুরু হয়েছে তখন তো আমাদের চলে যেতেই হবে। কিন্তু অন্য কোনো জীবকে নিয়ে কোনো চিন্তা নেই, ওরা যেমন ছিল তেমনই থাকবে। ওরা শুধু বেঁচে থাকে, পৃথিবীর বা প্রকৃতির কোনো ক্ষতি করে না। কিন্তু আমরা দেখুন, আমরা প্রতিনিয়ত প্রকৃতিকে ক্ষতি করে চলেছি। তাহলে কি করে কি করে প্রকৃতি আমাদেরকে সহ্য করবে বলুন তো? প্রকৃতি আবার নিজের নিয়মে নিজেকে সারিয়ে তুলবে, আর তার জন্য সবার আগে বিতাড়িত করতে হবে এই মানুষ প্রজাতিটাকে। মানুষ চলে গেলে হয়তো আরও অন্য কোনো প্রাণী আসবে, তারা হয়তো মানুষের থেকে আরও উন্নত হবে, কিন্তু আসবে। দেখছেন না প্রকৃতি কীরকম খামখেয়ালিপনা শুরু করেছে? এটা কিন্তু প্রকৃতির দোষ না, দোষ আমাদের। তাকে আমরা অসহ্য করে তুলেছি, আর সেই জন্যই সে নিজেকে সারভাইভ করবার জন্য নিজেকে বদলে ফেলছে। তা আমরা কতটা নিজেকে বদলে ফেলতে পারবো জানি না। আদৌ কি আমরা প্রকৃতির ভবিষ্যতের রূপটা দেখতে পাবো, না তার আগেই আমরা শেষ হয়ে যাব, সেটা সময় বলবে।